রমজানে মহিলাদের করণীয় আমল কয়টি ও কি কি, রোজার নিয়ত কিভাবে করতে হয়, কখন করতে হয়, আগুনের ধোঁয়া বা ধুলাবালি নাকে গেলে কি রোজা ভেঙে যায়, কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়ে যায়, ইনজেকশন দিলে কি রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাওয়ার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে প্যাকেজটি সবাই অর্ডার করতে পারেন। এছাড়াও সুন্নাহ শপিং থেকে ইসলামিক যে কোনো পণ্য আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, ইনজেকশন দিলে কি রোজা ভেঙে যাবে? না, ইনজেকশন দিলে রোজা ভঙ্গ হয় না, তবে ক্ষেত্র বিশেষে ইনজেকশনের বিভিন্ন ভাগ রয়েছে। প্রথমত, আপনি যদি রোজা অসুস্থতার জন্য ইনজেকশন দেন রোজার মধ্যে, তাহলে এতে আপনার রোজা ভাঙবেও না, মাকরুহ হবে না। সেটা আপনি রগে ইনজেকশন দেন আর গোশতের মধ্যে ইনজেকশন দেন, ইনজেকশনের মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। তবে যদি আপনি ইনজেকশন দেন গ্লুকোজ অথবা শক্তি বর্ধনের জন্য, অথবা যদি ইনজেকশন দেন আপনি রোজার মধ্যে যেই দুর্বলতা এসেছে সেই দুর্বলতা দূর করার জন্য, এটা মাকরুহ হবে। তবে বিশেষ ক্ষেত্রে যদি আপনার অত্যন্ত দুর্বলতাটা এত বেশি হয় যে প্রাণ ওষ্ঠাগত, বিজ্ঞ ডাক্তার বলেছেন আপনার ইনজেকশন দেওয়া অত্যন্ত জরুরি, তাহলে আপনি ইনজেকশন দিতে পারেন, রোজা ভঙ্গ হবে না, মাকরুহ হবে না। তবে অত্যন্ত প্রয়োজন ছাড়া সামান্য দুর্বলতার কারণে বা শক্তি বাড়ানোর জন্য গ্লুকোজ ইত্যাদি ইনজেকশন দেওয়া মাকরুহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়ে যায়? দেখুন, রোজা ফরজ হওয়ার সাথে বয়সের সম্পর্ক আছে, তবে আরো কিছু বিষয়ের সংযুক্ত রয়েছে। রোজা, নামাজ, পর্দা, মোট কথা দ্বীনের বিধানাবলী ফরজ হওয়ার সাথে এটি সম্পর্ক হলো বালেগ বা বালেগা হওয়ার সাথে। পুরুষের জন্য বা ছেলেদের জন্য বালেগ হলে এই সমস্ত বিধিবিধান ফরজ হয়ে যায়, আর মহিলাদের জন্য বালেগা হলে ফরজ হয়ে যায়। এখন বালেগ হয় বিভিন্ন মাধ্যমে, বালেগ বা বালেগা হয় বিভিন্ন মাধ্যমে। ছেলেরা বালেগ হয় স্বপ্নদোষের মাধ্যমে, বীর্যপাতের মাধ্যমে, তারপরে তার মাধ্যমে যদি কোনো নারী সন্তান সম্ভব হয় বা সন্তান যদি আসে, তাহলে এর মাধ্যমে একজন ছেলে বালেগ বলে ধর্তব্য হয়। আর মেয়েদের জন্য এগুলোর সাথে সাথে আরো আছে, যদি মেয়েরা মাসিক হয় তাদের অথবা হায়েজ হয়, তাহলে এর মাধ্যমেও মহিলারা বালেগ সাব্যস্ত হয়। আর সর্বোচ্চ সময়সীমা হলো 15 বছর। এর মধ্যে যদি এই সমস্ত আলামত প্রকাশ না পায়, তাহলে 15 বছর ছেলে মেয়ে উভয় নির্বিশেষে 15 বছর হয়ে গেলে তাদের নামাজ রোজা ফরজ হয়ে যায়, দিনের বিধানাবলী তাদের উপর আরোপ হয়ে যায়। এর আগে উক্ত বিধান, উক্ত আলামতগুলো পাওয়া গেলে তারা বালেগ বালেগা সাব্যস্ত হবে। কিন্তু 15 বছরেও যদি না পাওয়া যায়, তাহলে 15 বছর হয়ে গেলে তারা বালেগ বালেগা হিসেবে ধর্তব্য হবে, তাদের উপর নামাজ রোজা ফরজ হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আগুনের ধোঁয়া বা ধুলাবালি নাকে গেলে কি রোজা ভেঙে যায়? দেখুন, আগুনের ধোঁয়া, ধুলাবালি এগুলো যদি অনিচ্ছাকৃত নাকের মধ্যে চলে যায়, অর্থাৎ আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটছেন, রাস্তায় ধুলাবালি উঠছে, সেটা নাকে চলে গিয়েছে, অথবা আশেপাশে ধোঁয়া উঠছে, সেটা আপনার নাকে চলে গিয়েছে, এর মাধ্যমে রোজা ভঙ্গ হবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃত এগুলো নাকের ভিতর টেনে নেয় তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, ধোঁয়া অনেক সময় সুগন্ধির ধোঁয়া, কয়েলের ধোঁয়া, তারপরে বিভিন্ন আগরবাতির ধোঁয়া, এগুলো ইচ্ছাকৃত যদি কেউ নাকে টেনে নেয় তাহলে মাকরুহ হয়ে যাবে। এজন্য রোজা রেখে এই সমস্ত ধোঁয়া না জ্বালানোই উচিত। কয়েল, তারপরে আগরবাতি ইত্যাদি জ্বালানো থেকে সাবধান থাকা চাই, এতে রোজা মাকরুহ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি ইচ্ছাকৃত টেনে নেয় তাহলে তো রোজা ভেঙেই যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল রোজার নিয়ত কিভাবে করতে হয়, কখন করতে হয়। দেখুন, রোজার জন্য নিয়ত অত্যন্ত জরুরি, ফরজ। নিয়ত ছাড়া রোজা হবে না। এখন নিয়ত আপনি কিভাবে করবেন? মুখে উচ্চারণ করা জরুরি নয়, মনের ইচ্ছাকেই নিয়ত বলে। সুতরাং আপনি যদি মনে মনে এই ধারণা বা এই নিয়ত করে নেন যে আমি আগামীকাল রোজা রাখলাম, তাহলে এটাই আপনার জন্য যথেষ্ট। মুখে আরবি নিয়ত করতে হবে অথবা মুখে নির্ধারিত কোনো নিয়ত করতে হবে এমন নয়। এখন নিয়তের সময় কখন? নিয়তের সময় হলো আগের দিন সূর্যাস্ত থেকে নিয়ে শুরু হবে নিয়তের সময়। এখন সূর্যাস্তের আগে যদি আপনি পরের দিনের রোজার নিয়ত করেন তাহলে কিন্তু হবে না, বরং সূর্যাস্তের পর থেকে আপনি রোজার নিয়ত করতে পারেন যে আমি আগামীকালকে রোজা রাখবো। এটা হ্যাঁ, নিয়ত করলে অনেকে মনে করে নিয়ত করলে এরপর মনে হয় খাওয়া দাওয়া করা যায় না, বিষয়টি ভুল। নিয়ত করার পরেও আপনি চাইলে খাওয়া দাওয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সর্বোত্তম সময় হলো সুবহে সাদিকের আগেই নিয়ত করে ফেলা, সুবহে সাদিকের চেয়ে যেন দেরি না হয়ে যায়, এটা উত্তম। তবে কেউ যদি সুবহে সাদিকের পরেও সুবহে সাদিকের আগে যদি নিয়ত না করে তাহলে তার জন্য সর্বশেষ সময় হলো দ্বিপ্রহরের ঘন্টাখানেক আগে তার জন্য নিয়ত করে ফেলা জরুরি। এর পরেও যদি কেউ নিয়ত না করে, দ্বিপ্রহর অতিক্রান্ত হয়ে গেল, সূর্য ঢলে গেল, তারপরে সে নিয়ত করলো না, তাহলে কিন্তু তার রোজা হবে না। এর পূর্বেই একজন ব্যক্তির জন্য রোজার নিয়ত করার সুযোগ থাকে, যদি সে সুবহে সাদিকের পর থেকে কিছু না খেয়ে থাকে তাহলে এই পর্যন্ত সে যদি রোজার নিয়ত করে নেয় তাহলে তার রোজা হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল রমজানে মহিলাদের করণীয় আমল কয়টি ও কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মা বোনদের জন্য। আসলে পুরুষ মহিলা সবার জন্যই তো নামাজ, রোজা, তারাবি, হ্যাঁ, তারপরে রোজার এই আমল, এগুলো সবার জন্য বরাবর। তবে কিছু বিশেষ ক্ষেত্রে মহিলাদের জন্য বিশেষ খেয়াল রাখা চাই, করণীয় বিষয় রয়েছে। এই বিষয়ে প্রত্যেক মা বোনের খেয়াল রাখা চাই, হুঁশিয়ার থাকা চাই। প্রথমত রমজানে রোজা এবং নামাজের ব্যাপারে হেফাজত করতে হবে। রোজার জন্য যেমন নামাজের জন্য তেমন। অনেক মা বোন আছেন শুধুমাত্র রোজা রাখে, তারা নামাজ পড়ে না। রোজা রাখতে খুব পটু যে আমি আজ রোজা রেখেছি, কিন্তু নামাজ পড়েছো? বলে না, নামাজ পড়ি নাই। এমন যেন না হয়। আপনার যেমন রোজা রাখতে হবে, নামাজও তেমন। নামাজের গুরুত্ব রোজার চেয়েও বেশি ফরজ হিসাবে, সুতরাং এটা আরো বেশি গুরুত্ব দিয়ে করতে হবে।
এবং আরেকটি আমল হলো মা বোনদের জন্য জিহ্বা সংযত করা। অনেক মা বোন আছে গীবত শিকায়তে খুব পটু হয়ে থাকে, বাকপটু হয়ে থাকে, তারা খুব কথা বলতে উস্তাদ, এবং তারা কথা বলতে গিয়ে জায়েজ নাজায়েজ অনেক নাজায়েজ কথা, হারাম কথা, অপরের গীবত শিকায়েত, ঝগড়াঝাটি এগুলো করে ফেলে। এমন যেন না হয়, নিজের জিহ্বাকে সংযত করতে হবে। হারাম কথা থেকে, অতিরিক্ত কথা থেকে, অনর্থক কথাবার্তা থেকে নিজেকে সংযত করা চাই, নিজের মুখ জিহ্বাকে সংযত করা চাই। এবং তৃতীয় কাজ হলো চলাফেরায় শালীন হওয়া। অর্থাৎ আপনি হয়তো আগে এমনভাবে চলাফেরা করতেন যেটা আপনার জন্য শালীনতা ছিল না, অথবা পরিপূর্ণ পর্দা করতেন না। তো রমজান এসেছে, পরিপূর্ণ পর্দাশীল হয়ে যান। এখন থেকে নিয়ত করেন যে আমি ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে নিজের জীবন পরিচালনা করব, পরিপূর্ণ পর্দা করব। কেননা একজন নারী জান্নাতে যেতে পারবে না চারটা কাজ যদি সে না করে: স্বামীর আনুগত্য, নামাজ, রোজা এবং পর্দা। সুতরাং এই বিষয়গুলো অত্যন্ত জরুরি, পর্দার বিষয়ে খুব খেয়াল থাকা চাই। এবং পঞ্চম কাজ হলো অধিক হারে দান সদকা করা। অনেক মা বোন মনে করে দান সদকা তো পুরুষরা করবে, আমরা কেন করব? বোন, আপনার জন্য দান সদকা, দান সদকার আমল সবার জন্য। হ্যাঁ, আপনার সাধ্য অনুপাতে করেন, কম করেন, কিন্তু দান সদকা সবার জন্যই করা উচিত। মা বোনদের জন্য বেশি বেশি দান সদকার চেষ্টা করতে হবে রমজানে। যেহেতু 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব, তো আপনি এই সওয়াব থেকে কেন বঞ্চিত হবেন? এই জন্য আপনারও উচিত হলো এই সওয়াবে অগ্রসর হওয়া। তো 5 নম্বর কাজ হলো সবার সাথে মার্জিত আচরণ করা। অনেক সময় রমজানে রোজা রাখার কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়, মহিলারা অনেক ধৈর্যের সাথে কাজ করেন, রান্নাবান্না করেন, অনেক কাজ তাদের থাকে, এই জন্য দেখা যায় বাচ্চার সাথে বদ আচরণ হয়ে যায়, অন্যদের সাথে বদ আচরণ হয়ে যায়। এমন যেন না হয়, ধৈর্যের সাথে রমজানের কাজগুলো, বিশেষ কাজগুলো আঞ্জাম দেওয়া চাই। এবং 6 নম্বর কাজ হলো অহেতুক কাজ বর্জন করা। অনেক মা বোন আছেন রমজানে রোজা রেখেছি, কি করব এখন, মোবাইল দেখে, মোবাইলে হালাল হারাম বিভিন্ন কন্টেন্ট দেখে অথবা অনর্থক কাজে লিপ্ত হয়। এমন যেন না হয়, আপনার প্রত্যেকটা কাজ রমজানের জন্য ইবাদত হিসেবে পরিগণিত হয়, এভাবে চেষ্টা করতে হবে। এবং 7 নম্বর কাজ হলো রমজানের রুটিন প্রস্তুত করা উচিত প্রত্যেকের জন্য, পুরুষ মহিলা নির্বিশেষে সবার জন্য রুটিন প্রস্তুত করা উচিত। আমি কখন কোরআন তেলাওয়াত করব, কখন নফল নামাজ পড়ব, কখন আমার নামাজের সময় হবে, কখন কোন কাজ করব, এটার জন্য একটা রুটিন থাকে। কখন আমি ঘুম থেকে জাগবো, কখন ঘুমাবো, এটার একটা রুটিন থাকা চাই, রুটিন করে নেওয়া চাই। এবং তারপরের কাজ হলো 8 নম্বর কাজ হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। মা বোনদের জন্য, তারা যেহেতু ঘরে থাকে, বেশি বেশি কোরআন তেলাওয়াতের চেষ্টা করতে হবে কাজের ফাঁকে ফাঁকে, অথবা যখন নির্ধারিত সময় করে নিবে, রুটিন করে নিবে, কখন তেলাওয়াত করবে ওই সময় তেলাওয়াত করা চাই। এবং 9 নম্বর কাজ হলো অপচয় রোধ করা। মা বোনরা যেহেতু রান্নাবান্না করে, খাবার দাবারের আয়োজন করে, রমজান অনেক অপচয় হয়, এমন যেন না হয়, অপচয়কে রোধ করা চাই। এবং 10 নম্বর কাজ হলো ইতিকাফ করা। শেষ দশকে পুরুষের জন্য যেমন ইতিকাফ সুন্নাত বা মুস্তাহাব, মা বোনদের জন্য ইতিকাফ সুন্নাত। তারা ঘরে একটা নির্ধারিত স্থান করে নেবেন, ওই জায়গায় তারা ইতিকাফ করবেন। মোট কথা এই বিষয়গুলো মা বোনদের জন্য খুব মেনে চলা জরুরি।